খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরছে বাংলাদেশ। টানা তিন দিন কারফিউ চলার পর বুধবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রাজধানী ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলায় শিথিল করা হয়েছিল কারফিউ। একইভাবে বৃহস্পতিবার ঢাকা সহ পার্শ্ববর্তী তিন জেলায় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। এছাড়া অন্যান্য জেলাতেও জেলা শাসকদের অনুমতিক্রমে কারফিউ শিথিল রাখা হবে। এদিকে ঢাকা সহ বিভিন্ন জেলায় সংঘর্ষে আহত চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এর ফলে প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী কোটা বিরোধী আন্দোলনের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো দুশো এক। বুধবার কারফিউ শিথিল করার পর বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি অফিস কলকারখানাগুলি সীমিত পরিসরে খুলেছিল। এদিনও সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত অফিসগুলি খোলা থাকবে। ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা অধিকাংশ জায়গাতেই ফের চালু হয়েছে, তবে সোশ্যাল মিডিয়া ব্যবহার এখনও বন্ধ রয়েছে। এই আন্দোলনকে কেন্দ্র করে বেনজির হিংসায় লাগাম টানতে গত শুক্রবার রাত বারোটা থেকেই সারা দেশে কারফিউ জারি করেছিল শেখ হাসিনার সরকার। কারফিউ পরিস্থিতিতে অসামরিক প্রশাসনের সহায়তা করতে মোতায়েন করা হয়েছিল সেনাবাহিনীকে। বৃহস্পতিবার থেকে কারফিউ শিথিলের সময় স্বল্প দূরত্বের কিছু যাত্রীবাহী ট্রেন চলাচল করবে বলে জানা গিয়েছে। গত শনিবার থেকেই বন্ধ ছিল রেল পরিষেবা। এদিকে কোটা আন্দোলন প্রশমিত হওয়ার পর শুরু হয়েছে ধরপাকড়ের পালা। সাধারণ শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে এই আন্দোলনকে হিংসাত্মক আকার দিয়েছিলেন কিছু দুষ্কৃতী, এমনটাই দাবি হাসিনা সরকারের। সাধারণ মানুষের এই দুষ্কৃতি সম্পর্কে তথ্য চেয়েছে বাংলাদেশের পুলিশ। বুধবার এই বিষয়ে নাগরিকদের এস এম এস করেছে বাংলাদেশের পুলিশ সদর দফতর। নাশকতার সময় ছবি, ভিডিও ফুটেজও তাদের কাজে লাগবে বলে জানিয়েছে পুলিশ। তথ্য প্রদানকারীর পরিচয় গোপন রাখা হবে আশ্বস্ত করেছে তারা। বুধবার বিকেলে দেশের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করতে স্বরাষ্ট্র মন্ত্রকে বৈঠকে বসেছিলেন বাংলাদেশ সরকারের কয়েকজন মন্ত্রী এবং প্রতিমন্ত্রী। এই আন্দোলনে যতটা প্রাণহানি হয়েছে তার সঠিক সংখ্যা নির্ধারণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা সহ দেশে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের তালিকা তৈরি করেছে বাংলাদেশি কর্তৃপক্ষ। তালিকা ধরে সবাইকে গ্রেফতার করা হবে বলে জানিয়েছে এক পদস্থ পুলিশ কর্তা। সিসিটিভি ক্যামেরার ফুটেজ, ভিডিও ছবি দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করা হচ্ছে। ইন্টারনেট সংযোগ বন্ধ হওয়ার আগে যারা সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক সামগ্রী পোস্ট করেছে তাদেরও শনাক্ত করা হয়েছে। বুধবার রাত পর্যন্ত শুধু ঢাকাতেই সতেরোশো আটান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। Bureau report.